পেনশনারদের বিশেষ সুবিধা, ইনক্রিমেন্ট সহ পেনশনারদের কার কত টাকা বাড়বে, পেনশনারদের বিশেষ সুবিধা, চলতি বছর কার কত টাকা বৃদ্ধি পাচ্ছে, এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। Pension increment and special benefit, বিশেষ সুবিধা প্লাস ইনক্রিমেন্ট সহ পেনশনারদের কার কত টাকা বাড়ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখতে পাচ্ছি, পেনশনারদের মোট কত টাকা বাড়ছে। যদি একজন পেনশনারের মোট পেনশন ৯,৫০০ টাকা হয়, তবে সেখান থেকে ১৫০০ টাকা চিকিৎসা সুবিধা যোগ বা এখানে বিয়োগ হবে, তাহলে চিকিৎসা ভাতা পরবর্তী পেনশন ৯,০০০ টাকা দাঁড়াচ্ছে। তো এখানে আমরা বিস্তারিত আপনাদেরকে হিসাব করে দেখানোর চেষ্টা করব, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন পেনশনারদের জন্য সরকার বিভিন্ন বিশেষ ভাতা চালু করেছে, যার মধ্যে রয়েছে পেনশন পুনঃস্থাপনের অপেক্ষাকাল কমানো ১৫ থেকে ১০ বছর, অর্থাৎ ৫ বছর কমানো হয়েছে। শতভাগ পেনশন সমর্পণকারীদের পরিবারকে সুবিধা প্রদান এবং বিশেষ সুবিধা স্পেশাল বেনিফিট মূল বেতনের বা পেনশনের উপর ১০ বা ১৫% অতিরিক্ত অর্থ, যা পেনশনের পরিমাণ ও গ্রেড অনুযায়ী পরিবর্তিত হয়, যা সর্বজনীন পেনশন স্কিমের অন্তর্ভুক্ত প্রগতি, সুরক্ষা, সমতা ও প্রবাস স্কিমের সুবিধা বৃদ্ধি এবং দ্বিতীয় স্ত্রী বা স্বামী এর জন্য পেনশন সুবিধা ও চিকিৎসা সহায়তা ইত্যাদি। সরকারি পেনশনভোগীদের জন্য বিশেষ সুবিধা, পেনশন পুনঃস্থাপনের যে বিষয়টি আলোচনায় আছে, শতভাগ পেনশন সমর্পণকারীর ১৫ বছরের বদলে ১০ বছর পর পেনশন পুনঃস্থাপন করতে পারবেন এবং তাদের মৃত্যুর পর পরিবারও সুবিধা পাবে। বিশেষ সুবিধা এখানে গ্রেড ভিত্তিক যদি একটু দেখি, গ্রেড ১ থেকে ৯ এর কর্মচারীরা ১০ এবং গ্রেড ১০ থেকে ২০ এর কর্মচারীরা ১৫% হারে অতিরিক্ত অর্থ পান। পেনশনারদের জন্য যাদের মাসিক পেনশন ১৭,৩৮৯ টাকা বা তার বেশি, তারা ১০% এর বেশি, কম হলে ১৫% হারে এই সুবিধা পাচ্ছেন ২০২৫ ১ জুলাই থেকে। এবং ন্যূনতম কর্মচারীদের জন্য ন্যূনতম ১,০০০ টাকা, পেনশনারদের জন্য ন্যূনতম ৭৫০ টাকা ২০২৫-এর প্রজ্ঞাপন অনুযায়ী। এবং নতুন করে কি কি অ্যাড করা হচ্ছে ২০২৬-এর বেতন স্কেল অনুযায়ী বা পে স্কেল অনুযায়ী পেনশনারদের কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে।
বিশেষ করে এখানে চিকিৎসা সহায়তা বা চিকিৎসা ভাতায় ব্যাপক পরিবর্তন সাধিত হচ্ছে বা ব্যাপক পরিবর্তন আসছে। এখানে তাদের চিকিৎসার ভার সম্পূর্ণ সরকার গ্রহণ করবে। সর্বজনীন পেনশন স্কিম এর সুবিধা প্রগতি, চাকরিরত সুরক্ষা, অনিয়মিত সমতা নিম্ন আয়ের প্রবাস বা প্রবাসী প্রণোদনা, প্রবাসীরা তাদের চাঁদার উপর 2.5% প্রণোদনা পান। অন্যান্য সুবিধা এবং এখানে বিস্তারিত রয়েছে। চলুন আরও একটি গুরুত্বপূর্ণ চার্ট আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেনশনারদের ইনক্রিমেন্ট সহ কত টাকা বাড়ছে বিস্তারিত এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা যদি একটু দেখি পেনশনভোগীদের ন্যূনতম কত টাকা বাড়ছে এবং 2025-এ যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে সেটি কিন্তু এখানে রয়েছে। সেই হিসেবে যদি আমরা দেখি পেনশনার বৃন্দ এখনও কি কি সুযোগ সুবিধা পাচ্ছে এবং আগামীতে কি কি সুযোগ সুবিধা পাবে। তো চলুন এখানে আমরা একটু দেখব যে বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1500 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 750 টাকা প্রদেয় হবে। এখানে পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীদের ক্ষেত্রে যে সকল পেনশনের প্রাপ্য মাসিক পেনশনের পরিমাণ 17,389 টাকা ও তদূর্ধ্ব তারা 10% হারে এবং যে সকল পেনশনার প্রাপ্য মাসিক পেনশন এত টাকা ও তদনিম্ন তারা 15% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন, সেই অনুযায়ী এখনও চলছে। তবে আমরা সর্বশেষ দেখতে পাচ্ছি নবম পে স্কেল অতি দ্রুতই কার্যকর হতে যাচ্ছে। সেখানে পেনশন পুনঃস্থাপনের অপেক্ষাকাল কমানো হয়েছে আরও 5 বছর সহ পেনশনারদের জন্য আরও বিশেষ কিছু সুবিধা আসবে, এগুলো নিয়ে পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো। তাই চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।